Mother's Kitchen UK.
আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? মাদার্স কিচেন ইউকেতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে টক জাল আচার রেসিপি, আর এটা হচ্ছে শুকনো বরইদিয়ে আমি কিভাবে তৈরি করি। আর এটা রোদে শুকাতে হবে না, বছর জুড়ে আপনারা এটা সংগ্রহ করে রাখতে পারবেন। তো চলুন মূল রান্নার প্রসেসে চলে যাই। আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে এই আচারটা তৈরি করতে। প্রথমে বড়ইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি পানির মধ্যে দিয়ে, দেখেন। তো এইভাবে আমি জাল করে সিদ্ধ করে নিব যাতে বড়ইগুলো সফট হয়ে যায়। তো বড়ইগুলো সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। তারপরে আমি এক সাইডে রেখে জাল হতে রেখে দিয়েছি। আর এই আচারের তৈরি করার জন্য আমি এখানে পাঁচফোড়ন তৈরি করব। এই মশলাটা কিন্তু এই আচারের কিন্তু মূল ইনগ্রিডিয়েন্টস। এটা যদি না করেন তাহলে এটা আচারের স্বাদটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে কি কি আমি যে আস্ত সব রকমের পাঁচফোড়ন মশলা আমি ভেজে নিয়েছি আর হালকা একটু ক্রাশ করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে রেখে দিয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো সরিষার তেল, তারপরে আস্ত জিরে মানে পাঁচফোড়ন আরও কিছু মশলা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পর এখন যে জাল করা যে সিদ্ধ করা শুকনো বড়ই ছিল তো সেগুলোও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর দেখেন আমি এইভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এটা অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রেখে কিন্তু এই কাজটা করে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, সেদিকে খেয়াল রাখবেন যাতে নিচে পোড়া না লেগে যায়। অনবরত নাড়তে হবে। এখন আমি সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব এখানে। লবণ দেওয়ার পর এখানে আমি আর কী কী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করি আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কি কি ইউজ করি। এখানে আমি গুড় দিয়ে কিন্তু এটা তৈরি করব। তো আপনারা যদি চিনি দিয়ে শুধু তৈরি করতে চান তাহলে এটা চিনি দিয়েও করতে পারেন। তো আমি গুড় দিয়ে তৈরি করতেছি। সামান্য আমি অল্প চিনি দিব। তো আমি দুটোটা দিয়ে মানে অর্ধেক অর্ধেক মানে হাফ হাফ চিনি হাফ গুড় দিয়ে তৈরি করছি। আপনারা যদি তৈরি করেন তাহলে গুড় দিয়ে শুধু তৈরি করতে পারবেন, চিনি দিয়ে তৈরি করতে পারবেন। তো আমার এখানে গুড়ের পরিমাণ কম ছিল, সেই জন্য আমি সামান্য একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম 2 টেবিল স্পুন। এখন আমি দিয়ে দেবো এখানে ভিনেগার। তো এখানে আমি ভিনেগার দিব ডার্ক ভিনেগার, আপনারা চাইলে এখানে হোয়াইট ভিনেগার দিতে পারেন। ভিনেগার দিলে কি হবে, আচারের আপনারা যদি লং টাইম রাখেন বছর জুড়ে তাহলে এটা নষ্ট হবে না। যেহেতু আমি এই আচারটা তৈরি করব, রোদে কোনো শুকানোর ঝামেলা নেই, তো এইভাবে আচারটা তৈরি করে আপনারা রাখতে পারবেন। তো দেখেন কিছু পানিও বের হয়েছিল, আমি অনেকক্ষণ নাড়াচাড়ার পর হয়ে গেছে। এখন সামান্য আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছু চিনি দেওয়ার পর আবার আমি আরেকটু ভিনেগার আমার কাছে মনে হচ্ছে কম হয়ে গেছে, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ভিনেগার ইউজ করেছি 4 টেবিল স্পুন। আর এখানে হাফ কেজির মতো হবে বড়ই ছিল। তো এখানে ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, কিন্তু হাফ কাপ কেজির মতো এখানে বড়ই ছিল। আর আপনারা একটু যদি কম বেশ হয় মশলা সেটা কোনো ব্যাপার না, হয়ে যাবে। কিন্তু মূল ইনগ্রিডিয়েন্টস যেটা দেখতে পাচ্ছেন ক্রাশ করার যে মশলা আমি পাঁচফোড়ন রেখেছিলাম, তো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাস্টে দিতে হবে। এখন আমি আর একটু সামান্য পানি রয়েছে সেটাকে একটু শুকনো করে নিব। যেহেতু এটা বছর জুড়ে 5-6 মাস রেখে আপনারা কন্টেনারে রেখে আপনারা রুম টেম্পারেচার রেখে এটা আপনারা খেতে পারবেন। রোদে কোনো শুকানোর ঝামেলা নেই। তো দেখেন আমার হয়ে গেছে। আমি এখন একটা ঠান্ডা হওয়ার পর একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি, প্লাস্টিকের বয়ামে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি কাচের বয়ামেও নিতে পারেন।
সো my lovely viewers, এই তো আমার রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি শুকনো বড়ইয়ের আচার। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের রেসিপিটা। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।